কি জীবন, সকালে ঘুমেতে ওঠো, সারাদিন কাম করো, রাইতে ঘুমাই পড়ো। সকালে ঘুমতে ওঠো, সারাদিন কাম করো, রাইতে ঘুমাই পড়ো। সকালে ঘুমতে ওঠো, সারাদিন কাম করো, রাইতে ঘুমাই পড়ো। সকালে ঘুমতে ওঠো, সারাদিন কাম করো, রাইতে ঘুমাই পড়ো। সকালে ঘুম
দূর বেড়া থাম। হায় রে জীবন, সারাদিন খালি কাম করো কাম করো কাম করো, আর ছোটকালে সারাদিন খেলো আর খেলো। আমরা ছোটকালে ব্যক্তি মিলে কত মজা করতাম, তার মনে আছে? এমন বাড়ি দেন তোরা তো ধরতে পারতি না, মারাম ডাহা যাইব বরিশাল।
ওইসে আইসে চাপা পিটাই লাভ নাই, তুই মার।
খারস।
হাইসের একবারে মেলা বসাই লইছে। তুমি যে মোর লগে রেস করছিলা, তোমার প্যান্টের অবস্থার কথা মনে নাই?
কিরে রেস খেলবি?
বেড়া এই বস্তার গাড়ি লই আইছো মোর লগে রেস করতে, আমার গাড়িটা দেখছো? তুই না তোর বাপের বেড়া।
আমার বাপ না, আমি খেলবো, পারলে খেল।
ওকে।
উ উ উ পাছা মারিছে, পাছা মারিছে, ওই থাম থাম থাম, ওই থাম থাম। উ উ উ, ওই বেটা কিসে? ওই বেটা পাছা মেরে গেছে। এই বেটা পাছা না, বস্তা ফিরে গেছে। উ আ উ উ। এত আসিস না, মনে আছে আমাকে মার্বেল কেনার সময় ও কি করছিল?